الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا رحمه للعالمين ربنا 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 مفقود জীবনে রই সব গুণ গুণার বোঝা মাথায় লইয়া কান্তি সি মাফ করে দাও দোয়া লাল্লাহ ইলাহি যত ঘুণ করছি মাবু জীবনে মফ করে দাও নূর নীর খাতি তুমি যদি মফ না কর صلوتهما بانضجا كرداري <تصفح> ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقينا عذاب النار وقينا عذاب القبر وقينا عذاب الحشر وقينا عذاب الميزان وقينا عذاب السكره الموت وقينا عذاب اليوم القيامه ربنا اغفر لي ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا মবদ মৌলা কুদরতের নজর দিয়ে একটি বার তাকাইয়া দেখো রাত প্রায় একটা ওবার হয়ে গেল এই দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়ে তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যায় নাই আল্লাহ তোমার নাম গাফার আমরা হলাম গুনাগার যদি আমরা গুনাগার তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ দয়াল নবী নবীর আমাদের একটা হাত খালি ফেরাই অমাবত সারাদিন থেকে নেই পর্যন্ত হোসেন মাস্টার সাহেবের বাড়িতে আল্লাহ পঞ্চম বার্ষিক মহাপবিত্র রস মোবারকের আয়োজন করা হয়েছে আল্লাহ দেশ বিখ্যাত কেরামগণ পেরিমা সাহেবগণ কোরআন সন্ন্যার আলোচনা করেছেন বিদায় বেলা আমি গুণাগার যা কিছু নজরানা পেশ করালাম ভুল ত্রুটি বিয়া ক্ষমা করে দাও সবটুকু লক্ষ্য করে দু জাহানের বাদশাহ দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়া তান কবুল করে নাও আল্লাহ এর হাদিয়া টুকু বাবা দুমানাই সালাম থেকে নিয়ে আইসা পর্যন্ত মশরিক থেকে মাগরিব সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বে কেরাম সাহাবাই কেরাম তো বেআইন তো বেতাও বিন আইমে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন সলফে সোয়ালিন আশরে মুবাশশিরিন জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিয়া সুহাদে ওহু সুহাদে বদর সুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম চার মাযহাবের ইমাম শহীদিন সিদ্দিকিন তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুরগান কেরাম শুয়েছেন বিশেষ করে মাসিয়াতার জমিনে আল্লাহ কুতুবিয়া দরবার শরীফের জমিনে বিশেষ করে হজরত মাওলানা শাহসুদ সৈয়দ কুতুবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ মুর্শিদে কামিল শাহ সুবে জামানউদ্দিন মুমিন রহমাতুল্লাহ আলাইহি সহ সমস্ত ওলি আল্লাহ গুণে রুহে পাকে সওয়াব কবুল করে নাও আমরা যারা হাত উঠাইলাম মাওলানা জানি না কে জানি আমার মতো বাবা হারাইতি কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে একটু পরে মোনা শেষ হইয়া যাইব আল্লাহ কত সন্তান গড়ের মধ্যে যাই মারে ডাক দিব আম্মা দরজা খুলো পশ্চিম পাড়ার মাহফিল থেকে আসছি কত সন্তান দরজায় গিয়া বাবারে ডাক দিব আব্বা দরজাতে একটু খুলে দাঁড়ান মাহফিল থেকে আসছি এতিম সন্তান গুলা ঘরে যায়া কারে আব্বা কয়া ডাকবো কারে যায়া মা মা কয়া ডাকবো আব্বা আম্মা যার সংসারী পায়াম্মা যারো নাগে সংসারে এতি মোবা নাইয়া গেনো আম্রারে বলুন আল্লাহ আরেক্টো জুরে বলুন আল্লাহ ইয়া আল্লাহ Move. যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিমাত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ির খানদানের যত মোট কবরের বাসিন্দা হয়েছেন প্রত্যেকের কবরে আজাব তুমি মাফ করে দাও আয় আল্লাহ গোপালপুরের জমিনে কবরস্থানে যেই সমস্ত কবর বাসেরা শুয়ে আছেন সবার কবর আজাব মাফ করে দাও আল্লাহ যাদের গড়ে আব্বা আম্মা এখনো বেঁচে আছেন আরো দীর্ঘ নে খায়াতে বরকত দাও আল্লাহ গো আমার স্নেহের আশরাফুল মমিনি আল্লাহ তার বাবা অন্ধকার কবরে তার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও ইয়াল্লাহকের এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া পয়সা দিয়া ধন দিয়া মন দিয়া সার্বিক সহযোগিতা আর্থিক সহযোগিতা উপস্থিতি দিয়া সহযোগিতা করেছেন আল্লাহ সকলের সাহায্য সহযোগিতারে কবল করে নাও রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ যারা ব্যবসা করি ব্যবসায় বরকন দাও যারা চাকরি করে চাকরিতে বরকন দাও বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ যারা বিদেশ যেতে চোখ সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও আর অনেকেই বিদেশে আছে আল্লাহ তোমার হাওনা করে দিলাম হ খানাল রুজি করার সুযোগ করে দাও আয় আল্লাহ বিশেষ করে মরহুম মুখ বলুসেন মাস্টার সাহেবের সব কবুল করে নাও আল্লাহ জনাব মরহুম আবুল খায়ের মে সাহেব দুনিয়া জাকির মিয়াস মরহুম জাকির মিয়া সাহেব দুনিয়াতে নাই আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আজকের মাহফিলের সভাপতি আল্লাহ শ্রদ্ধে ও জনাব মোহাম্মদ সেলিম পুলিশ বাইরে হায়াতে বরকত দাও আজকের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক হাজি মোবারক হোসেন বাইয়ের হায়াতের মধ্যে বরকন দাও প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জসিম উদ্দিন বাইয়ের প্রবাস জীবনকে সুখানে বংশান্তের বানাইয়া দাও আল্লাহ আজকের প্রধান মেহমান হাজি মোহাম্মদ জামাল মিয়া সাহেব আল্লাহ ব্যবসা বাণিজ্য দান করে দাও বিশেষ মেহমান হাজি মোহাম্মদ মজনুমিয়া সাহেবের হায়াতেরিমের মধ্যে বরকত দান করে দাও রাব্বুল আলামিন যারা আলোচনা করলেন আমার ছোট ভাই হযরত মাওলানা হাফেজ কারি সালাউদ্দিন আল কুতুবী হাফেজ মাওলানা আব্দুল করিম সিরাজে আল্লাহ জনাব আসুয়াদ জাহান আলিফ সাল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকন দাও ইয়া আল্লাহ আমার সফর সঙ্গী হয়ে আল্লাহ হাজি রমজান মোল্লা বাবা হারা এতিম তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাও পরিবার ছেলের হায়াতের মধ্যে বরকন দাও আল্লাহ মানিক নগরের বিশিষ্ট ব্যবসায় আলাউদ্দিন ভাই আল্লাহ তার ব্যবসা বাণিজ্য উন্নতি দাও মা দোকানির কবরটাকে জান্নাতের বাগান বানাও আল্লাহ আমি দেখতে পাইলাম শাহবাজপুর থেকে নাসিরাবাদ থেকে আশেপাশের এলাকা এলাকার অনেক মানুষগুলো এখানে জড়ো হয়েছে আল্লাহ সবাইকে সহি সালামতে বাড়িতে যাওয়ার তো দাও অনেক পর্দা মা বোনেরা আমাদের সঙ্গে হাত উঠে আমিন আমিন বলে কামতেছে আল্লাহ কেউ খোলা আকাশের নিচে কেউ ঘরের দরজায় বসে কেউ ঘরের বারান্দায় বসে হয়তো আমাদের সঙ্গে হাত পারে আমিন আমিন বলে ডাকতেছে আমার মা বোনদেরকে ইমানি জিন্দগি দান করো মনের নেক আশা গোলা পূরণ করো আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত তুমি দান কর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আল্লাহ যে সমস্ত ছাত্র ছাত্রীরা শহীদ হয়ে চাল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও রব্বুল আলামিন প্রবাসী জনাব খোকন মিয়া ভাই করেছে প্রবাসী জীবনকে সুখের এবং শান্তির বানাইও আল্লাহ اشرفুল আম্মার হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ তার ভুন হায়াতের মধ্যে বরকত দান করো এইবারের প্রত্যেকটা ছেলেমেদেরকে নেককার সন্তান বানাইয়া দিও আল্লাহ এই উপমহাদেশের প্রখ্যাত আলেম উদ্দিন বারবার মক্কা মদিনা শরীফের মুসাফির আল্লাহ লক্ষ কুটি আশিকের রাসূলের হৃদয়ের স্পন্দন আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ হাফেজ ওলিউল্লাহ শেখ আল কাদরি পিস সাহেব হজুর অসুস্থ রে মৌলা তোমার বান্দাকে পরিপূর্ণ শেফা তুমি দান করো বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে আল্লাহ সবাই আপন আপন জায়গায় সুই সালামতে রাইখো কঠিন মুসিবতের মধ্যে থাকলে ফাজত ফরমায়ো অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো মুসিবত থাকলে উদ্ধার করে দিও আল্লাহ আমার ভাই আমার বন্ধুবর মরহুম রেজাউল করিম বিপ্লব আল্লাহ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে আল্লাহ আমার বাবা মরহুম ইনুস মিয়া দুনিয়াতে নাই অন্ধকার কবরে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইও আল্লাহ সৌдияর প্রবাসী আমার বাবা আব্দুল বাতেন মিয়া দোয়া কামনা করেছে আল্লাহ তার ব্যবসা-বাণিজ্যের মধ্যে উন্নতি দান করো ইয়া আল্লাহ খলিফরিয়াদ রাস্তাঘাটে মৃত্যু দিও না অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না নৌকাডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না ঝড় তুফানে ফলায় মইরো না दुश्মণের दुश्মনিতে ফলায় মইরো না জালিমের অত্যাচারিতে ফলায় নিজ বাড়িতে হوش গুনে পবিত্র কলমা শরীফ মুকে